কাস্টমাররা ফোন দিয়েছে এবং যারা যারা ফোন দিয়েছে ওদেরকে যা কথা বলেছে, কথা তো দেখানোর পরে ওরা নিয়েছে, সবাই নিয়েছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমি ভালো ইয়ে পেয়েছি।
আচ্ছা, এখানে প্রচুর কালেকশন আছে, এই কালেকশনগুলো আমাদের এক এক করে দেখাবেন।
হ্যাঁ,
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের নাম কি?
অহন এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশনটা হলো মাধবদী নতুন বাসস্ট্যান্ড অথবা পুরান বাসস্ট্যান্ড নেমে রিক্সা দিয়ে 20 টাকা নেবে, গরুহাট মোড় আসবেন। গরুহাট মোড় আসে ফোন দিলে নিয়ে আসবো, প্রিমিয়ার ব্যাংকের নিচে।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, আপনার দোকানে মূলত সকল প্রকার প্রিন্টের গস কাপড় আইটেমগুলি পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের গজ কাপড়গুলা, হ্যাঁ শুধুমাত্র পাইকারি, না খুচরা বিক্রি করা হয় না।
আপনারা শুধু প্রিন্টের গস কাপড়গুলি বিক্রি করে থাকেন, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না, না? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কয় হাত পানার হবে গস কাপড়গুলি?
হ্যাঁ, এগুলো হলো দুই হাত পানার।
এগুলো হচ্ছে দুই হাত পানার। আর এগুলি দেখতে পাচ্ছি এগুলো কয় হাত পানা থাকবে?
হ্যাঁ, এগুলো আড়াই হাত, এগুলো আড়াই হাত।
এগুলো আড়াই হাত পানা থাকবে। এগুলো কি একবারে সুতি হবে?
হ্যাঁ, 100% সুতি,
100% সুতি। মানে এখানে যে গস কাপড়গুলি আছে এগুলি রং কষ কি গ্যারান্টি থাকবে?
100% গ্যারান্টি।
ধোয়ার পর কোনো প্রকার রং উঠলে?
মজুরি পয়সা শুদ্ধ ফেরত দিব, যদি ধোয়ার পর কোনো প্রকার রং উঠে তাহলে মজুরি পয়সা শুদ্ধ ফেরত দিব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে গস কাপড় আইটেমগুলো নিতে চায় তাহলে আপনারা কত গজ দিচ্ছেন? সর্বনিম্ন
সর্বনিম্ন 100 গজ দিব, 100 গজ দিব।
100 গজ দিচ্ছেন না? আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন গস কাপড়ের। দেখেন, আচ্ছা, গস কাপড়ের কালেকশনগুলি দেখেন, এখানে খুব সুন্দর সুন্দর গস কাপড় আছে, বড় প্রিন্ট, ছোট প্রিন্ট, সব ধরনের গস কাপড় আছে।
এই যে আপনাদের কালেকশনগুলো দেখেন, এই যে একদম ইনটেক।
এরকম ইনটেক থাকবে না?
হ্যাঁ, সব ইনটেক থাকবে, সব ইনটেক থাকবে।
আচ্ছা, সব ইনটেক থাকবে। কত গজ থাকে এক রুলে?
একটাতে 60 গজ, সাধারণ স্ট্যান্ডার্ড সাইজ 60 গজ, 60 গজ।
60 গজ থাকে। আচ্ছা, কেউ যদি 10 গজ 10 গজ কেটে কেটে নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সাধারণত দেয় না কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। যদি অনলাইনের মাধ্যমে নেন তা আপনারা কিন্তু পাবেন 10 গজ 10 গজ নিতে। আচ্ছা, সর্বনিম্ন 100 গজ নিতে হবে কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ, সর্বনিম্ন 100 গজ।
আর সরাসরি আসলে কি 20 গজ কিংবা 30 গজ দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, সরাসরি আসলে দিব
আচ্ছা, এগুলি গজ কত করে দিচ্ছেন আপনারা মূলত?
52 টাকা।
52 টাকা করে দিচ্ছেন। আচ্ছা, 1000 গজ নেক, 2000 গজ নেক, যত গজই নেক 52 টাকা করে রাখবেন। আবার পরবর্তীতে দাম বাড়বে না তো?
হ্যাঁ, 52 টাকা। না, অবশ্যই দাম বাড়বে না, এটা থাকবে 100% রঙ্কশ গ্যারান্টি, কোনো সমস্যা হবে না, 100% সুতি।
আচ্ছা, এগুলি 100% রং কস গ্যারান্টি হবে। আচ্ছা দেখেন, একেবারে পিওর সুতি হবে কিন্তু, 100% গ্যারান্টি হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন একদম ইনটেক রোল, এই যে
দেখেন একবারে কিন্তু রোল, দেখেন কি সুন্দর পলির থেকে ছিঁড়ে দেখাচ্ছে আপনাদেরকে। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 52 টাকা গজ। এরকম ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, ছাপা, চেক, সব ধরনের আইটেম আছে না? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ সব ধরনের, সব ধরনের।
পানা হবে দুই হাত না?
হ্যাঁ, এগুলো দুই হাত।
আচ্ছা, দুই হাতের পানা হবে কিন্তু।
এই যে দুই হাতের কোয়ালিটি গুলো আপনার দেখাচ্ছি,
দেখেন দুই হাতের পানার কোয়ালিটি গুলো দেখাচ্ছে আপনাদেরকে, কিছু ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখানো হচ্ছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করবেন। এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 52 টাকা করে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, মাত্র 52 টাকা। আরো কিছু কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন,
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন 100 গজ নিতে হবে, সর্বনিম্ন 100 গজ নিতে হবে। দেখেন কি সুন্দর কালেকশন, 100% গ্যারান্টি হবে রং কষের। আচ্ছা, প্রচুর কালেকশন দেখেন, এখানে কালেকশনের শেষ নেই।
এই যে দেখেন
আমরা কিন্তু আড়াই গজের পানাও দেখাবো। এগুলি কি একবারে সুতি হবে, কোনো মিক্স থাকবে না তো?
100% সুতি, কোনো মিস নাই, 100% সুতি।
আচ্ছা দেখেন কি চমৎকার, একেবারে কালারফুল।
ধোয়ার পর যেই কালার থাকবে এই কালার থাকবে তো ভাই?
এই যে দেখেন 100%।
আচ্ছা, 100% গ্যারান্টি হবে,
যদি রং চলে যায় তাহলে জামার মজুরি শুদ্ধ ফেরত দিব, সহকারে ফেরত নিয়ে যাবেন।
মজুরি সহকারে ফেরত দিবেন না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 52 টাকা করে না? আচ্ছা, কেউ যদি এক কালার গজ কাপড় নিতে চায়, এক কালার কি দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 52 টাকা করে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, 52 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, 52 টাকার আইটেম দেখলাম না?
হ্যাঁ
তো আপনার এখানে তো বড় যে পানা দেখতে পাচ্ছেন, আড়াই হাতের যে পানা, আড়াই হাত পানার গজ কাপড়গুলি দেখাবেন এখন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আড়াই হাত পানা আমাদের কিছু গজ কাপড় কালেকশন দেখাবেন।
এই যে আড়াই হাত মানার গজ কাপড়।
এগুলো তো ডিজিটাল প্রিন্টের মতো নয়, ডিজিটাল প্রিন্টের মতন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো বেশি 80 80।
এগুলো আশি আশি সুতার বেক্সি।
হ্যাঁ,
আচ্ছা, বেক্সির কত করে রাখছেন আপনারা?
এটা রাখা যাবে একবার 75 টাকা।
75 টাকা। আড়াই হাত পানার হবে না?
হ্যাঁ, সব আড়াই হাত পানার।
আচ্ছা, এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
এটা অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, এটা ডিজাইনের কোনো ই নাই।
অসংখ্য ডিজাইন হবে। কেউ যদি 10 গজ কেটে নিতে চায় কেটে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে নেওয়া যাবে।
আর রুল বাই রুল নিলে রুল দিতে পারবেন।
হ্যাঁ, নেওয়া যাবে।
প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসে এরকম?
প্রতি সপ্তাহ আপনার যত চান পাবে।
যত গজ চায় তত গজ দিতে পারবেন।
হ্যাঁ, যত গজ চান তত গজ দেওয়া যাবে, ওটা সমস্যা নেই।
1000, 2000, 5000, 10,000 চাইলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা হাজার হাজার গজ কাপড় আসে, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কোনো খুচরা বিক্রি করেন না।
আমরা পাইকারি সেল করি, আমরা হোলসেল করি, এটা সম্পূর্ণ।
আর কেউ খুচরার জন্য কেউ কল দিবেন না।
এবং প্রতি সপ্তাহে নতুন।
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে নতুন।
এগুলি গজ কত করে রাখছেন?
যেগুলো এই সপ্তাহে পাওয়া যাবে, পরের সপ্তাহে অন্য।
আচ্ছা, কত করে রাখছেন গজ?
এটা 75 টাকা।
মাত্র 75 টাকা না?
হ্যাঁ, এই ব্যবসার জন্য, যারা ব্যবসার জন্য নিবেন তারা নিতে পারেন, কারণ 75 টাকা নিবেন, বিক্রি করবেন 120 টাকা।
আচ্ছা, 75 টাকা রাখছেন। আচ্ছা, শুধুমাত্র ব্যবসায়িকরা কল দেবেন, মাত্র 75 টাকা, 120 টাকা।
হ্যাঁ, যদি প্রতিদিন একটা মানুষ 100 গজ কাপড় বিক্রি করতে পারে তাহলে মাসে 1 লক্ষ টাকার উপরে ব্যবসা হবে।
প্রতিদিন কত টাকা লাভ করতে পারবে আসলে?
হ্যাঁ, নিয়ে দেখেন।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব? আপনি কি ফোন দিলে কি আপনি বুঝিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বুঝিয়ে দিতে পারবো। আসবে, হ্যাঁ, ফোন দিলে বুঝিয়ে দিতে পারবো, এবং যদি আসতে চায় বলবেন।
এক মাসে 1 লাখ টাকা কামানো সম্ভব?
ডেলি 50 গজ কাপড় বেচবে, মাসে 50,000 ইনকাম হবে, আমি দেখাই দিব।
আসতে চাইলে আরো বেশি ভালো হয়, 50,000 টাকা ইনকাম হবে
হ্যাঁ, ডেলি শুধু 50 গজ কাপড় বেচবে এই আড়াই হাত।
আড়াই হাত পানার।
হ্যাঁ, এটা 100%।
এটা কি আসলেই সম্ভব? আচ্ছা, আর আমাদের কিছু কালেকশন দেখাবেন আড়াই হাত পানার ভিতরে। আড়াই হাত পানা প্রচুর কালেকশন রয়েছে, তো ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রতিটির কালার আছে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যেগুলো দেখাচ্ছে সেগুলো সবগুলো কালার আছে।
সর্বনিম্ন 100 গজ নিতে হবে।
হ্যাঁ
আপনারা মোটামুটি কিন্তু 10 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনারা প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু দেখায় দিবে, একবারে বুঝিয়ে দিবে হিসাব।
হ্যাঁ, কিভাবে করতে হবে বুঝিয়ে দিব, ফোন করবে বুঝিয়ে দিব।
আচ্ছা, এগুলি তো খুচরা বাজার, এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করে?
আসলে হ্যাঁ, 120 টাকা।
120 টাকা।
আমাদের এখানে খুচরা বাজার 120 টাকা, 120 টাকা।
120 টাকা আপনাদের এখানে, অন্যান্য জায়গায় তার বেশি বিক্রি করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা নিয়ে যদি 120 টাকা গজে 45 টাকা থাকে, এক গজ কাপড় বিক্রি করলে 45 টাকা লাভ থাকবে।
45 টাকার লাভ থাকবে, তাহলে তো অনেক টাকা লাভ থাকবে।
হ্যাঁ, তাহলে দেখেন যদি 45 টাকা লাভ থাকে তাহলে আপনার ডেলি 50 গজ কাপড় বিক্রি করলে মাসে 60,000 টাকা ইনকাম হবে।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা করে। আচ্ছা, এই 60,000 টাকা ইনকাম হবে।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার না?
এই যে ছোট, হ্যাঁ ছোট অভাব না।
আচ্ছা, এগুলি কালার হবে নাকি?
এই যে একটা কালার আছে, এই যে কালার, এই যে কালার, হ্যাঁ কালার হবে, প্রতিটা ডিজাইনের কালার হবে, প্রতিটা যা দেখাইছি প্রতিটা ডিজাইনের কালার হবে।
মানে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে না? আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে সর্বনিম্ন 100 গজ দিচ্ছেন।
100 গজ দিচ্ছি।
আর যদি সরাসরি আসে তাহলে কত গজ দিচ্ছেন?
সরাসরি আসলেও তো আমরা নিতে পারবে, 100 গজ নিতে পারবে, এর কমে তো সাধারণত দেই না, কিন্তু সরাসরি যদি আসে তাহলে একটু ডিসকাউন্ট দিব।
100 গজ নিতে পারবে। আচ্ছা, আর দেখা যায় আপনার থেকে 2000 গজ 3000 গজ এরকম নিলে 1 টাকা কম রাখবেন, এক্ষেত্রে একটু ডিসকাউন্ট পাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে ডিসকাউন্ট পাবে, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আর বিক্রি যদি না করতে পারে রুল বাই রুল নিয়ে দেওয়া যায় 50,
ওই ক্ষেত্রে শোনেন, এই ক্ষেত্রে যদি আসে আপনার চ্যানেলের কথা বলে তাহলে ডিসকাউন্ট দিব, আমাদের রেট এটা।
এটাই।
হ্যাঁ বললে ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিব।
আচ্ছা, চ্যানেলের কথা বললে অবশ্যই ডিসকাউন্ট দেবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।